আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই। আপনাদের মাঝে আমি ট্রাক ক্রয় বিক্রয় করি, ক্রয় করে দেই এবং বিক্রয় করে দেই। আপনাদের মাঝে ক্রয়ের ভিডিও দেই, বিক্রয়ের ভিডিও দেই। আমি রোজ দশ তারিখ হতে এগারো তারিখ পর্যন্ত চারটা গাড়ি বিক্রি করলাম, তা আপনাদের মাঝে বিক্রির ভিডিও তুলে ধরি নাই, তাই এই জন্য আপনাদের মাঝে আবার বিক্রির ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের মাঝে এই গাড়িটা বিক্রির জন্য নিউজ দেওয়া ছিল আপনাদের অনলাইনে, তা এই গাড়িটা আমরা আজকে বিক্রি করে ফেললাম। আজকে শুক্রবার, তারপরও টাকা তোলা ছিল, লেনদেন সেরে ফেলছি সকাল এগারোটার দিকে, তাই আপনাদের মাঝে এখন লেনদেনের ভিডিওটা দেখাইতে পারি নাই, গাড়ির ভিডিওটা তুলে ধরলাম। গাড়িটা আমাদের মাঝে থেকে চলে গেছে। এর আগে আমাদের কাছে কিনা ছিল, নিজেরই কিনা ছিল গাড়িটা। যে বড় ভাই কিনছিল সে বিপদে পড়ছিল, তার টাকার এমার্জেন্সি প্রয়োজন ছিল, তাই আমরা গাড়িটা অনেক এমার্জেন্সিভাবে বিক্রি করে ফেললাম। তা আজকে তারিখ দুই হাজার পঁচিশ সাল চার মাস এগারো তারিখে গাড়িটা বিক্রি হয়ে গেল। আমাদের রাজশাহী জেলার গাড়ি, রাজশাহী জেলাতে থাকলো, আমাদের আমচত্বর মোড়ে ছিল গাড়িটা। এখন পাবেন রাজশাহী বেলপুকুর পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে গেলে ওখানে থাকবে গাড়িটা। আমাদের মাঝ থেকে বিক্রি হয়ে গেল বারো লক্ষ চল্লিশ হাজার টাকার মাধ্যমে।